আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে সকালবেলা আমি ব্যায়াম করছি, ব্যায়াম করার পরে এই হোয়া পুডিংটা বানাইতেছি। হোয়া পুডিংটা আমি সকালে খাই, প্রতিদিন খাই না, মাঝে মধ্যে খাই। হোয়া পুডিংটা খাওয়া শেষ করে পরে অন্য কাজ শুরু করব। বাজার করে আনছিলাম, বাজারগুলি বার করতেছি ব্যাগে ব্যাগেতে। চিংড়ি মাছ আনছিলাম আর ওই তেলাপিয়া মাছ আনছিলাম, একটা জালি, শসা, রসুন, তারপরে আনছিলাম কলমি শাক। এগুলি বাজার করে আনছিলাম। আমি মাছটি কাটবো, কাইটটা তাড়াতাড়ি করে যাইয়া ধুমু। মেয়ের কইছিলাম মাছটি ধুয়ে লও, মেয়ে বলে পারবো না, খোলায় এনে রেখে গেছি। এগুলি লবণ টবণ দিয়া ধুই নাই। আমার ধোয়া দিয়ে শেষ করে আইসা পড়লাম রান্নায়। মাছটি ভাজ্যা নিবো, আগে মাছ ভুনা করবো, জন্য মাছটি ভাজ্যা তারপর ভুনা করবো, কারণ না ভাজ্যা রান্না করলে আমার মেয়ে পছন্দ করে না। কিন্তু আমার মাঝে মধ্যে ভাজ্যা ছাড়া ভালো লাগে, কিন্তু ভাজি ছাড়া মেয়ে পছন্দ করে না একদমই। মেয়ের জন্য ভাজি করে তারপরে ভুনা করতে হইব। করে তেল দিয়ে নিলাম, পেস্টি ভাজা ভাজা করে পরে মরিচ হলুদ ধনিয়া দিব। ভাজা ভাজা হয়ে গেছে, মরিচ হলুদ ধনিয়াটা দিয়ে একটু পানি দিয়ে নিব যাতে পুড়ে না যায়। একটু লবণও দিয়ে দিলাম। কষানি শেষ একটু জল দিয়ে মাছটি দিয়ে দেব। মাছটি দিয়ে একটু জাল দেব। মাছটি আমার হয়ে গেছে, পুঁটি মাছটি ভেজেলাম। বিলের পুঁটি মাছ আছে না, বিলের পুঁটি মাছ মাইয়ারা ভাজা দিলে পছন্দ করে। মেয়ের ওই মাছ ভাজা কড়াইটার মধ্যেই পুঁটি মাছগুলিও ভাজতেছি। পুঁটি মাছটি ভাজা উঠাইলাম, উঠাইয়া জালি আছে আবার জালি ভাজি করব। এই করার মধ্যেই জালি ভাজি করে এলাম। তেল দিয়ে নিই, জালিগুলি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাইকে দিব। জালিগুলি আমার ভাজা হয়ে গেছে, তুইলা নেই।
জালি ভাজা শেষ। এবার আমি শাকগুলি একটু রান্না করবো। আগে শাকগুলি একটু মজাইয়া লবণ দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মজে গেলে শাকটি নামাইয়া তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে নেব শাকটার মধ্যে। শাকটা দিয়ে দিলাম, আমার শাক ভাজি শেষ। শাক ভাজিটা আমি এবার শেষ হয়েছে, নামাই নেব। অল্প একটু শাক ভাজি করছি, কারণ আমি একলা একলা খাই। এই যে আমার রান্না শেষ, সব রান্না বাড়া শেষ, এই আমার রান্নার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব। আপনারা ভালো থাকেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।